খুলনাতে উল্লাস বিনোদন পার্কের এন্ট্রি টিকিটের উপর চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পুরা রমজান মাস জুড়ে। তাই আমিও চলে গেলাম এখানে আজ ঘুরতে। আর সাথে এইখানকার মজার মজার কিছু এক্সাইটিং অ্যাডভেঞ্চারাল বেশ কিছু রাইডস আছে, যেগুলো কিনা আমি খুলনাতে দেখলাম এই প্রথম। সো এই পার্ক নিয়ে যা যা এক্সপিরিয়েন্স করেছি সেগুলোই তোমাদের সাথে আজ এই ভিডিওতে শেয়ার করবো। Hello everyone, welcome to my new vlog. এটা ছিল আমার আজকের আউটফিট। এটা একদমই নর্মাল একটা কটন থ্রি পিস, বাট আমি একটু স্টাইল করে বানিয়েছি সো that বাইরেও কোথাও পরা যায়। আজ বিকাল টাইমে বোনকে নিয়ে যাচ্ছি ঘুরতে খুলনার উল্লাস বিনোদন পার্কে।
ওয়েদারটাও এতই ভালো ছিল, অ্যাকচুয়ালি এখনই বিকালের পর থেকে ওয়েদারটা ভালোই যায়, মনে হয় যেন রোজই ঘুরতে বের হই।
গল্প করতে করতে চলে আসলাম উল্লাস পার্কে। আর এই পার্কের লোকেশন হলো বয়রা বাজার থেকে নতুন রাস্তা যেতে যেই রোডটা, মজগুনি শিশু পার্ক রোড, এটাকে আউটার বাইপাস রোডও বলা হয়। এখানে প্রবেশ মূল্য সম্পর্কে যাবতীয় সব তথ্য দেওয়া আছে। পুরো রমজান মাস জুড়ে প্রবেশ মূল্যের উপর চলবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
পার্কের মধ্যে ঢুকেই এইরকম সুন্দর একটা মনোরম পরিবেশ দেখতে পাওয়া যাবে। ঠিক তার সামনেই এইরকম বিশাল বড় একটা দিঘি ছিল। এই দিঘিতে দুই রকম রাইডস করা যাচ্ছিল। একটা ছিল প্যাডেল বোট, সাথে খুলনাতে আরেকটা নতুন ইউনিক জিনিস দেখলাম, সেটা হলো বাম্পার বোট।
এটা পুরোটাই ইলেকট্রিক, প্লাসের সাথে একটা ওয়াটার গানও ছিল। আর এই বাম্পার রাইডের টিকিট মূল্য একশো টাকা করে প্রতি পাঁচ মিনিটের জন্য। এছাড়াও এই পার্কে ছোট বড় সবার জন্যই বেশ কিছু অ্যাক্টিভিটিস ছিল। আর এটা হলো রেসিং কার এরিয়া। এই পুরো রেসিং এরিয়াটা পাঁচবার রাউন্ডের জন্য তিনশো টাকা করে টিকিট মূল্য ছিল। দেন আমি চলে গেলাম ট্রেন স্টেশনে। এই সুন্দর ট্রেনটাতে করে আমি চলে যেতে পারবো খুলনা টু রাজশাহী। <laughs> Just kidding. এই সুন্দর ট্রেনটাতে চড়তে নাকি পার পার্সন পঞ্চাশ টাকা করে টিকিট মূল্য ছিল। এই পার্কের মধ্যে আমার সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হলো এই ট্রি হাউসগুলা। একটু দূরে দূরে পরপর দুটা তিনটার মতো ট্রি হাউস ছিল এখানে। আর এই ট্রি হাউস থেকে পুরো পার্কের অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। আমরা এখানে বসে বেশ কিছু সময় গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, ভালোই লাগছিল। এত সুন্দর বাতাস ছিল, তার উপর আবার এত সুন্দর ভিউ পাওয়া যায় পুরো পার্কের। খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। আমি কোথাও দোলনা দেখলে নিজেকে আটকাতে পারি না। অ্যাকচুয়ালি আমরা মেয়েরা দোলনা জিনিসটা খুবই পছন্দ করি। পার্কের মধ্যে এরকম কিউট কিউট দুইটা দোলনাও ছিল। এইরকম অ্যাস্থেটিক একটা প্লেসে যদি বিকাল টাইমটা স্পেন্ড করা যায় তাহলে কার না ভালো লাগে।
দেন এই সাইডে এসে দেখলাম বাচ্চাদের বিনোদনের জন্য কিউট কিউট রাইড আছে, সুন্দর একটা প্লেগ্রাউন্ড আছে যেটা খুবই সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। বাচ্চারা খুবই এনজয় করছিল, দেখতে ভালোই লাগছিল। আসলে খুলনার এই উল্লাস বিনোদন পার্কটা এমনভাবে সাজানো হয়েছে যেটা ছোট বড় সবার জন্যই। আর এটা হলো রেসিং কারের টিকিট কাউন্টার, যেটা আমার কাছে বেশ প্রিমিয়াম লেগেছে। রেসিং কারে ছোট বড় সব বয়সীরাই রাইড করতে পারবে। আর এখান থেকে পুরো রেসিং এরিয়ার সরি পুরো পার্কেরই খুব ভালো ভিউ পাওয়া যাচ্ছিল। এটা ছিল আমার উল্লাস পার্কের এক্সপেরিয়েন্স, যেটা কিনা তোমাদের সাথে শেয়ার করলাম। Tata, bye bye, thanks for watching.